এই মুহূর্তে আমার একটা প্রশ্ন আপনার কাছে রাখছি যে কেমন আছে আপনার এই মেদিনীপুর জেলা এবং এই জেলাবাসীর কাছে আপনি কি বার্তা দিতে চাইছেন?
যে সারা রাজ্যের মানুষ যেমন আছে, পশ্চিম মেদিনীপুরের মানুষ সেই রকমই আছে। পশ্চিম মেদিনীপুর তো রাজ্যের বাইরে নয়, রাজ্যের মানুষ রাজ্য এবং দিল্লির বর্তমান শাসকদের প্রতি বীতশ্রদ্ধ। রাজ্যের যা সর্বনাশ, এ সর্বনাশ কত বছরে পূরণ হবে ভবিষ্যৎ বলতে পারবে। আর দেশকেই দশ বছরে যেটায় পৌঁছে দেওয়া হয়েছে, দেশকে যদি রক্ষা করতে হয় তাহলে দেশের মানুষকে অনেক এর জন্য মূল্য দিতে হবে। এই দশ বছরে যে ভয়ঙ্কর পরিস্থিতি দেশের এবং রাজ্যের তৈরি হয়েছে, তাই আমাদের বার্তা একটাই যে বিজেপিকে হটিয়ে দেশকে রক্ষা করা আর তৃণমূলকে হটিয়ে রাজ্যকে রক্ষা করা, এই দুটো দাবিতেই আমাদের লড়াই। এবং এই নির্বাচনও এই দুটো দাবি, এই দুটো বক্তব্যকে সামনে নিয়েই আমরা নির্বাচনী লড়াই নেমেছি। এবং আমরা জানি যে দিল্লির ক্ষমতার থেকে বিজেপিকে সরানো যায়, তাহলে রাজ্যের ক্ষমতার থেকে তৃণমূলকে সরাতে বেশি সময় লাগবে না। কেন এটা একই জায়গার থেকে পরিচালিত হয় দিল্লির বিজেপি এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস। এদের মূল মানে তৈরি করা থেকে আরম্ভ করে পৃষ্ঠপোষকতা থেকে পরামর্শদাতা থেকে সবই হলো RSS। সে RSS এর নির্দেশেই কীর্তি আজাদ দিল্লি থেকে এসে এখানে তৃণমূলের প্রার্থী হয়, ইউসুফ পাঠান গুজরাট থেকে এসে এখানে প্রার্থী হয়, আর কৃষ্ণ কল্যাণী বিজেপির এমএলএ হওয়া সত্ত্বেও তৃণমূলের লোকসভার প্রার্থী হয়, মুকুটমণি অধিকারী তৃণমূলের প্রার্থী হয় বিজেপির এমএলএ হওয়া সত্ত্বেও। এগুলো মানুষ অভিজ্ঞতার মধ্যে দিয়ে এখন বুঝতে পারছে। তাই এই দুটো দল তারা এতদিন ধরে যে বাইনারি, তারা খুব পরিকল্পনা মাফিক কর্পোরেট স্টাইলে যা তারা তৈরি করতে পেরেছিলেন, এখন অভিজ্ঞতার মধ্যে দিয়ে মানুষ তারা বুঝছেন। বিশেষ করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সংখ্যালঘুদের মধ্যে যে ধারণা তৈরি করেছিলেন বিজেপিকে রুখতে পারে একমাত্র তৃণমূল, সেই সময় দেখেছিলাম যে আমাদের পক্ষে থাকা সংখ্যালঘুদের সমর্থনও তৃণমূলের পক্ষে চলে গেছে। এখন সেইটা ফিরতে আরম্ভ করেছে। মুর্শিদাবাদের নির্বাচন, মালদার নির্বাচন তার বড় দৃষ্টান্ত। এবং এখন যেখানে আমাদের সে দমদম বলুন, যাদবপুর বলুন, আর হুগলি শ্রীরামপুর বলুন, যেখানে আমাদের কর্মসূচি হচ্ছে সেখানে মানুষের যে অংশগ্রহণ, এক কথায় কখনো কখনো কোনো জনপ্লাবনও বলতে বাধ্য হচ্ছেন কেউ কেউ, এটা হচ্ছে তার বিবরণ। তবে আমাদের জেলায় সবচেয়ে বেশি আক্রান্ত, সবচেয়ে বেশি রক্তাক্ত ক্ষতবিক্ষত হয়েছিল। তাই আমাদের কিছুটা এখনও মানুষের মধ্যে আতঙ্ক এখনও সবটা আমরা কাটাতে পারিনি, চেষ্টা করছি, হ্যাঁ, কিন্তু মানুষ এখনও মেপে পা ফেলার জায়গায় রয়ে গেছে। এই মেপে পা ফেলার জায়গা থেকে বার করতে পারলেই পশ্চিম মেদিনীপুর আবার পুরনো চেহারায় ফিরে আসতে পারবে।